হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার রেসিপি মটন কারি বা মটনের ঝোল। দেখতেই পাচ্ছ আলু দিয়ে একদম বাঙালি স্টাইলে আমি এই মটন কারিটা বানিয়ে নিয়েছি ঘরোয়া মশলায়, যেটা রবিবারের দুপুরে গরম গরম ভাত আর সাথে থাকবে সালাদ, খাওয়াটা কিন্তু জমে যায় এই মটন কারির সাথে। কালারটা দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, টেস্টটাও কিন্তু মারাত্মক পরিমাণে হয়। তো বন্ধুরা আজকের এই সহজ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখে নাও। এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছশো গ্রাম মটন নিয়েছি। দেখো সুন্দরভাবে আমি একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। এখন এই মটনটাকে ম্যারিনেশন করে নেব। দিয়ে নিচ্ছি চা চামচের হাফ চামচ করে আদা এবং রসুনের পেস্ট। দিয়ে নেব চা চামচের পরিমাণের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়ো, আর দেব একই মাপের আমি দিচ্ছি এটা ঝাল লঙ্কার গুঁড়ো, যেটা আছে চা চামচের চার ভাগের এক ভাগ। দিয়ে নিলাম পরিমাণ মতো একটু নুন, আর দেব সরষের তেল। সমস্ত মশলা দিয়ে আমি মটনটাকে ম্যারিনেশন করে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। আমার মটনটা ম্যারিনেশন করা হয়ে গেছে, এখন রেখে দেবো রেস্টে তিরিশ মিনিটের জন্য। যেহেতু ঝোল বানাবো বাঙালি স্টাইলে, তো আলু ছাড়া হবে না। মিডিয়াম সাইজের আলুকে দুটো টুকরো করে কেটে নিয়েছি আমি। আর এখানে দেখো পেঁয়াজটা কিন্তু অল্প পরিমাণ ব্যবহার করেছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। অতিরিক্ত মাত্রায় মটনে কিন্তু মশলা ব্যবহার করলে তার টেস্টটা পাওয়া যায় না। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। মিডিয়াম থেকে হাইয়ের দিকে গ্যাসের ফ্লেমটাকে রেখে আলুটা ভেজে নেব। নুন দেব এবং হলুদ দেব। নুন হলুদ দিয়ে লাল লাল করে আলুটাকে ভেজে তুলে নেব। আলুটা একটু লাল লাল করে ভেজে নিলে ঝোলের মধ্যে কিন্তু আলুটা খেতে ভালো লাগে, আলুর টেস্টটা ভালো আসে। এতে করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আলুটা আমি ভেজে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এই তেলের মধ্যে আমি রেসিপিটা বানিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি ফোড়ন। ফোড়নে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, একটা দারচিনি স্টিক এবং দুটো ছোটো এলাচ। এলাচের মুখগুলো আমি একটু ফাটিয়ে দিলাম, এতে করে এলাচের ফ্লেভারটা পুরোপুরি তেলের মধ্যে চলে যাবে। ফোড়নটা ভাজা হয়ে গেল। এরপর আমি যে কেটে রেখেছিলাম পেঁয়াজটা, সে পেঁয়াজ আমি ভেজে নেব।
পেঁয়াজ ভাজার সময় নুন দিলে সময়টা কম লাগে, পেঁয়াজটা খুব সহজেই নরম হয়ে যায়। তো একটু নুন দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন কড়াতে একটু মিডিলটা জায়গা করে নিয়ে আমি তেলের ওপর দিয়ে নিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এইরকম তেলের ওপর লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা কিন্তু পুরোপুরি লাল চলে আসবে। আর কালার মানে কালার ঝাল লঙ্কা, এই কালারের জন্য যে আমরা কাশ্মীরি রেড চিলিটা দিই সেটা আর ব্যবহার করতে হবে না। আর দিয়ে নিলাম অল্প পরিমাণ করে একটু আদা এবং রসুনের পেস্ট। আগেও আদা রসুনের পেস্ট আমি ব্যবহার করেছি, তো এখন চা চামচে হাফ চামচও দিলাম না, তার থেকেও কম পরিমাণে আদা রসুনের পেস্ট আমি এখানে ব্যবহার করেছি। দিলাম হলুদ, চা চামচের চার ভাগের এক ভাগ করে দিয়ে নিচ্ছি জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণ দিয়ে নাড়াচাড়া করব। এখন দিয়ে নিচ্ছি অল্প একটু জল, যাতে করে মশলাটা না পুড়ে যায়। মিক্সির বাটিটা ধুয়ে আমি জল দিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা আমি কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হচ্ছে, এরই মাঝে একবার খুলে নিলাম, নিয়ে টুকরো করে কেটে রাখা টমেটোটা অ্যাড করে দিলাম। মশলা অল্প কষানোর পর টমেটোটা অ্যাড করব, কারণ প্রথমেই টমেটোটা দিলে মশলাটা কষতে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে, জল জল ভাবটা খুব তাড়াতাড়ি চলে আসে। অতএব মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেবার পর টমেটোটা অ্যাড করব। টমেটো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলাটা প্রায় নাইনটি পারসেন্ট কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে নিচ্ছি ম্যারিনেশন করা মাটনটা। মাটনটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। এখানে আর বিশেষ কোনো কাজ নেই, সুন্দরভাবে শুধু কষানো কাজ, সময় নিয়ে এটাকে কষাতে হবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আমি আবারও একটু নুন দিয়ে নিচ্ছি, মাঝে মাঝে ধাপে ধাপে আমি নুনটা ব্যবহার করছি। তোমরা যদি এরম বারে বারে নুন ব্যবহার করো সেটা কিন্তু বুঝে নিয়ে নুনটা ব্যবহার করবে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ঢেকে দিলাম সুন্দরভাবে কষিয়ে নেবার জন্য। দেখো মটনটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে। আমি কুড়ি মিনিট ধরে মটনটা কষিয়ে নিয়েছি, এতে করে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে নিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে মটনের সঙ্গে আবারও এক মিনিট দু মিনিটের মতো ভালো করে সমস্ত কিছু একসঙ্গে কষিয়ে নেব। আলু, মশলা এবং মটন একসঙ্গে কষানো হয়ে গেছে। তোমরা যদি চাও কড়াইতে কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে পারো, তাতে লো আঁচে তিরিশ মিনিট তোমাদের এটাকে কুক করতে হবে, তাতে করে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তবে আমি কুকারে দিয়ে নিলাম, এতে করে টেস্টটাও আরও বেড়ে যায় কড়ার থেকে, আর গন্ধটাও খুব সুন্দর হয়, সময়টাও কম লাগে। তো কড়াইয়ের মধ্যে কষিয়ে রাখা মাটন এবং আলু সমস্ত কিছু আমি ঢেলে নিচ্ছি। নিয়ে আমি দুটো সিটি দিলে আমার হয়ে যাবে। তোমাদের দুটোও লাগতে পারে, তিনটেও লাগতে পারে, সেটা তোমরা তোমাদের কুকার বুঝে নিয়ে তোমাদের সিটিটা দিয়ে নিতে হবে। দেখো কড়াইয়ের মধ্যে মশলা লেগেছিলো, সেটাও ধুয়ে আমি জলটা দিয়ে নিলাম, আর পরিমাণ মতো জল দিয়ে নেব। আমি এখানে বাঙালি স্টাইলে মাটনের পাতলা ঝোল বানাচ্ছি, জলটা সেই বুঝে দিলাম, তোমরা এটাকে কম বেশি করে নিতে পারো। জলের পরিমাণটা তোমরা বুঝে নিয়ে দেবে কে কেমন ঝোল রাখতে চাও। জল দেওয়ার পর সুন্দরভাবে সব কিছু আবারও মিশিয়ে দিচ্ছি। এখন চেক করে নিয়ে একটু নুন দিয়ে নিলাম। এখন দিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, মাঝ বরাবর আমি কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব ভালো হয়। কুকারটা বন্ধ করে আমি দুটো সিটি দিয়ে নেব। দেখো আমার দুটো সিটি দেওয়া হয়ে গেছে। পুরোপুরি যখন বাষ্পটা নিজের থেকে বেরিয়ে যাবে আপনা আপনি, তখন আমি কুকার খুলে নিয়েছি। আর দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের বাঙালি স্টাইলে মটন কারি বা খাসির মাংসের পাতলা ঝোল রেসিপি। শেষে আমি দিয়ে নিলাম কেটে রাখা ধনেপাতা। আর শেষের দিকে কোনো গরম মশলা এখানে দেবো না, তাতে করে গরম মশলার ফ্লেভারটাই আমরা বুঝতে পারবো, মাটনের ফ্লেভারটা কিন্তু এতে করে অনেকটা কমে যাবে। তো অতএব তোমরা শেষের দিকে কোনো রকম মাটন রেসিপিতে গরম মশলাটা ব্যবহার করবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মাটনের ঝোল বা মাটন কারি কমেন্টের মাধ্যমে জানিও। টাটা।